আমার পেছনে ঘুরে কোনো লাভ নেই। আগে একটা সরকারি চাকরিতে ঢুকবা, তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসবা।
যারা সরকারি চাকরি করে না তারা কি বিয়ে করে না? নাকি তারা সব না খায় আছে?
তাহলে করো গিয়ে, যারা করবে তাদের পিছনে গিয়ে ঘুরো। কিন্তু আমার আব্বার একটাই কথা,
সরকারি চাকরি।
আয়েশের পোলারা কত বড় একটা সরকারি চাকরি হয়ে গেল।
আমি উঠতেছি।
লোকজন ধরো, টাকা খরচ করো, একটা সরকারি চাকরি।
তুই একটা বড় সরকারি চাকরি ধর, আমার আর কিছু চাওয়ার নাই।
এই চাকরির জন্য 10 লাখ টাকা কোনো টাকা? হ্যাঁ।
কি আমি বেকার, এটা সব সমস্যা নাকি? দেখাবো বাড়ি থাকুন না আমি।
2 দিন তো হয়ে গেল, ছেলে তখনও ফেরে নাই।
কি করো, এখনো ফেরে না?
না।
বাবা রে, তোর চাকরি করা লাগবে না বাবা।
সবাইকে কেন সরকারি চাকরি করতে হবে? সব পেশাই তো সম্মানের।